হায় রে হায়, এই দুনিয়ায় মানুষ চেনা দায়। হায় রে হায়, এই দুনিয়ায় মানুষ চেনা দায়। মুখোশধারী ছল চাতুরি রে বোঝার নাই কোনো উপায়। হায় রে হায়, এই দুনিয়ায় মানুষ চেনা দায়। হায় রে হায়, এই দুনিয়ায় মানুষ চেনা দায়। যে কথা মুখে বলে অন্তরে যে তা নয়, বিপদে পড়ে যখন তখন মিথ্যার আশ্রয় লয়। যে কথা মুখে বলে অন্তরে যে তা নয়, বিপদে পড়ে যখন তখন মিথ্যার আশ্রয় লয়। যাদের কাছে ভালো মানুষ হয় তাদের কাছে ভালো মানুষ খুবই অসহায়। হায় রে হায়, এই দুনিয়ায় মানুষ চেনা দায়। ভদ্রভাবে চলাফেরা কুবুদ্ধি ভিতরে, এমন স্বভাবের মানুষ চিনব কে কেমন করে। ভদ্রভাবে চলাফেরা কুবুদ্ধি ভিতরে, এমন স্বভাবের মানুষ চিনবে কে কেমন করে। ধরা ছোঁয়ার বাইরে থাকে, ধরা ছোঁয়ার বাহিরে থাকে, চেনা যায় না বেশভূষায়। হায় রে হায়, এই দুনিয়ায় মানুষ চেনা দায়। হায় রে হায়, এই দুনিয়ায় মানুষ চেনা দায়। মরণের কথা স্মরণ করো, ছেড়ে দাও লোভ লালসা। শ্রেষ্ঠ এই মানব জনম, হৃদয়টা করো খাসা। মরণের কথা স্মরণ করো, ছেড়ে দাও লোভ লালসা। শ্রেষ্ঠ এই মানব জনম, হৃদয়টা করো খাসা। ইন্দ্রদাসের মনের আশা, বাউল ইন্দ্রদাসের মনের আশা, এমন মানুষ চায়। হায় রে হায়, এই দুনিয়ায় মানুষ চেনা দায়। হায় রে হায়, এই দুনিয়ায় মানুষ চেনা দায়। মুখোশধারী চলচাতুরি, মুখোশধারী ছলচাতরি বোঝার নাই কোনো উপায়, মুখোশধারী ছলচাতরি বোঝার নাই কোনো উপায়। হায় রে হায়, এই দুনিয়ায় মানুষ চেনা দায়। হায় রে হায়, এই দুনিয়ায় মানুষ চেনা দায়। হায় রে হায়, এই দুনিয়ায় মানুষ চেনা দায়।